এক জঙ্গলে থাকত তিন বন্ধু, বাঘ, বানর আর শিয়াল। তাদের বন্ধুত্ব ছিল খুবই গাঢ়। একদিন তারা এক পুরনো গাছের নিচে সোনার মতো এক জাদুর ফল দেখল। শিয়াল বলল, এটা জাদুর ফল। বানর লাফিয়ে উঠল, চলো খাই। কিন্তু বাঘ বলল, না, আগে জানতে হবে এটা কার। তারা সিদ্ধান্ত নিল রাত পর্যন্ত অপেক্ষা করবে। রাত হল, কিন্তু কেউ এলো না। তখন শিয়াল বলল, পেট ব্যথা করছে, আর চুপি চুপি ফলটা চুরি করে খেয়ে ফেলল। পরদিন ফল নেই। হঠাৎ বাঘ শিয়ালের মুখে সোনার দাগ দেখল। শিয়াল ধরা পড়ে গেল। বাঘ গর্জে উঠল, ভালো বন্ধু কখনো বিশ্বাস ভাঙে না। শিয়াল কেঁদে বলল, ভুল হয়ে গেছে, ক্ষমা করো। বানর হেসে বলল, ভুল সবাই করে, কিন্তু সত্যি বলাটাই বড়। তারা আবার মিলে গেল। শিক্ষা: বন্ধুত্ব মানে বিশ্বাস আর সততা।